হ্যালো বন্ধুরা, কেমন আছো? মানে এতদিনে আপনারার সামনে আসলাম, কারণ হচ্ছে কি, এতদিন তো মানে আমাদের মন্দিরে কীর্তন ছিল, কীর্তন সারিয়া সারিয়া দিছে, আমি তো সামনে আসতে পারছি না। সকাল দেখেন আমার উঠান লেপছি, তারপরে বাসন ধুইছি, কাপড় ধুইছি, স্নান করছি, আমার ছেলে ঠাকুর দিছে, ঠাকুর দিয়ে এখন আমি কি করলাম আপনারা তো জানা আছে, সকালে আমি কি নিয়ে আসি, তাও দেখেন। আজকে এত এত কাজ করছি, আপনারা ব্লগ যদি না টানিয়া দেখেন তাইলে বুঝতে পারবেন এত কাজ করলে মানে কেনে করছি। উঠান লেপছি, কাপড় ধুইছি, বাসন ধুইছি। আপনারা ব্লগ না টানিয়া দেখেন তাইলে বুঝতে পারবেন কি কাজ আজকে আমাদের বাড়িতে। আমার চা খাওয়া শেষ, আপনারার সাথে গল্প করতে করতে। এখনও দেখেন আমাদের সারা বাড়ি মানে লেপি লিছি, লেপিয়া ঘর সব কিছু মুছিয়া বিছনা উছনা গুছাই লইছি, গুছাইয়া ও দেখেন আপনারা ভাবতে পারেন এত এত সবজি কেন, আপনারা ব্লগ যদি না টানিয়া দেখেন তাইলে বুঝতে পারবেন এত সবজি কিতার জন্য আমাদের বাড়ি, বুঝছেন? আপনারা দেখতে থাকেন, এই দেখেন এত এত সবজি। আমি বলবো না এখন, আমি আপনারা লাস্টে বলবো, এখন বলবো না। এখন আপনারা শুধু খালি দেখতেই থাকেন এত সবজি কেন। আপনারা তো সবজি দেখলেন, ও দেখেন আমি মানে ওবায় আমি আলু ভাজা করতেছি এক কড়াই, মানে আগে সিদ্ধ দিয়ে নিলে গিয়া পরে ভাজতে সুবিধা হইব, তাই জন্য সিদ্ধ করি আমি নিতেছি। আর বড়দির ঘরে খিচুড়ি রান্না হইতাছে, এই যে সবজি, সবজি যে এতগুলা দেখাইলাম, এতগুলা সবজি দিয়ে খিচুড়ি হইবে, কারণ কি আমি বলবো না, মানে একবারে লাস্টে বলবো, আপনারা ব্লগ না টানিয়ে দেখবেন তাইলে বুঝতে পারবেন কি হয়েছে আমাদের বাড়ি। তারপরে দেখেন আমি দেখছি টিপা মাইরা আলু সিদ্ধ হয়েছে নি, এখন থেকে আলু সিদ্ধ হয়েছে না, সিদ্ধ হয়ে গেলে গেলাম আইয়া। তারপরে এখন আমি অপেক্ষায় আছি, আলু সিদ্ধ হয়ে গেলে গেলাম আইয়া বাজিয়া নিমু গিয়া। ও আর কি।
আইছি, আইছি, আমি বসে আছি একটু দাঁড়া। দেখছেন গান? আমাদের মানে এলাকায় প্রতি শুক্রবারে লুট হয়, এক ঘরো এক শুক্রবারে, তাই আমরা লুট দিয়েছি, বুঝছেন? ও লুটের খিচুড়ি করা হইছে, এই এত এত সবজি। তারপরেও দেখেন আমার ছেলে দুনা দেখাইতাছে ঠাকুরকে সন্ধ্যার সময়।